উপজেলা ভূমি অফিসের ওইখানে
আপনি যদি কারো ক্ষতির চিন্তা করেন,
মেন গেটে মেন গেটে
আসলে ক্ষতি আপনারই হবে।
মেন গেটে দেখবে যে উপজেলা ভূমি অফিস লেখা আছে।
রাজনীতির আলাপে আসি।
মাঝখানের যে রেলিং না, ওখানে দাঁড়াইছি।
বাংলাদেশে কিছু রাজনৈতিক দল আছে, কিছু নূতন কিছু পুরাতন। তারা জনগণকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছে যে বিএনপি নাকি সংস্কার চায় না। ভাই, সংস্কারটা কি? এটা খায় না মাথায় দেয়? সংস্কারটা একটা প্রক্রিয়া নাকি? সংস্কারের মাধ্যমে পরিবর্তন হয়। বাংলাদেশের যত গুরুত্বপূর্ণ কল্যাণকর পরিবর্তন, তা সবগুলি এসেছে বিএনপির হাত ধরে। মহান মুক্তিযুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করেছিলাম গণতন্ত্রের জন্য। মাত্র কয়েক বছরের মধ্যে সেই গণতন্ত্র জবাই করা হয়েছিল, একদলীয় স্বৈর শাসন বাকশাল কায়েম করা হয়েছিল। ইতিহাস সাক্ষী, ওই একদলীয় বাকশালের গোরস্থানের উপর বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন কে?
ও শাহিন।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। সংস্কার কে করেছে তার? সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা সংস্কারের লক্ষ্য। মাত্র চারটা পত্রিকা ছিল এদেশে, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। সবগুলির পত্রিকা খুলে দিয়েছে কে? বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম।